وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله। আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমা পর্যন্ত পৌঁছেছেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতেই আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দিয়েছেন, কোরআন নামক দৌলত আমাদেরকে দিয়েছেন, ইবাদতে যুক্ত হওয়ার মতো তৌফিক আল্লাহ দিয়েছেন। এগুলো আসলে আমরা কেউই চাইছিলাম না, কেউই চাইছিলাম না, এটা আল্লাহ তাআলা না চাইতেই দিলেন। কোরআন হলো সবচেয়ে বড় একটা দৌলত, কোরআনের সবচেয়ে বড় কি একটা দৌলত, সেই দৌলত দিলেন। এটা একমাত্র আল্লাহ তাআলা নিজ ইচ্ছা দিয়েছেন না আমরা চাইয়ে আনছি? আল্লাহ তাআলা নিজ ইচ্ছা দিয়েছেন। ভালোবাসা দিয়েছেন নাকি খারাপ মনে করে দিয়েছেন? ভালোবাসা দিয়েছেন। কারণ আল্লাহ চায় যে আমরা জান্নাতে চাই, তা না হইলে আমাদেরকে যদি বিধর্মী, আমাদের ভাষায় বিধর্মীদের ঘরে জন্ম দিতেন। আমাদের ভাষায় কেন বললাম? কারণ হিন্দুদের কাছে কিন্তু আমরা বিধর্মী, খ্রিস্টানদের কাছে আমরা বিধর্মী, ইহুদিদের কাছে আমরা বিধর্মী, বৌদ্ধদের কাছে আমরা বিধর্মী, কিন্তু আমাদের ভাষায় আমাদের কাছে তারা বিধর্মী। কথাটা কি বুঝলাম আমরা? তাহলে আমাদেরকে বিধর্মীদের ঘরে যদি জন্ম দিতেন, তাহলে যে এইরকম দৌলতের অন্তর্ভুক্ত আমরা হইতে পারতাম, এই চিন্তা ভাবনা কি কারো আছে? এই গ্যারান্টি কি ছিল? ছিল না। তাহলে এটা বড় একটা দৌলত আমাদের দিচ্ছেন না, না চাইতেই দিচ্ছেন। শুধু তাই না, আমাদেরকে তামাম নবীদের মধ্যে, তামাম রসুলদের মধ্যে শ্রেষ্ঠ নবী ও রসুলকে আমাদের নবী ও রসুল বানিয়ে পাঠাইছেন। তাহলে সবচেয়ে বড় নেয়ামত দিচ্ছেন না? কেন দিচ্ছেন? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা যাহাতে সহজে জান্নাতে যাইতে পারি, এই কারণে। যে সহজে জান্নাতে যাইতে পারি এই কথাটা কেন বললেন? কেননা সহজে জান্নাতে যাইতে পারবে বিধায় আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিচ্ছেন। কারণ জান্নাতে যাইবে কারা? মুসলমানরা। এখন কিন্তু এক ধরনের মানুষ আছে পীর দাবি করে, আবার বলে কি আগে তো কোনো মুসলমান ছিল না। আবার বড় বড় আলেম দাবি করে নিজেকে, হাদিসের অনুসারী দাবি করে, অথচ সেও আবার বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা তারা জান্নাতে যাইতে পারবে না। কেন? তারা মুসলমান ছিল না। মনে রাখতে হবে আপনাকে যে মুসলমান কি? মুসলমান হলো আত্মসমর্পণকারী। কি বলছি বলেন?
আত্মসমর্পণকারী।
আত্মসমর্পণকারী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না শুধু, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছেন সব নবী একটা দায়িত্ব মানুষদেরকে দিছেন, সেই মানুষদেরকে বুঝাইছেন সেইটা কি? যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। কি বলছেন?
এক আল্লাহর ইবাদত করো।
এক আল্লাহর দাসত্ব করো, আর কারো দাসত্ব করিও না। এইটাই বুঝাইছেন। আর মানুষ এই দুনিয়ার সব কিছু বাদ দিয়া যে আল্লাহর দিকে ফিরে গেছে, আত্মসমর্পণ করছে আল্লাহ তাআলার কাছে, সেই কি মুসলমান। আর মুসলমান আমাদের নাম রাখছেন কে? মুসলমান আমাদের নাম রাখছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্যই বলা হয় যে জাতির পিতা কে?
ইব্রাহিম ইসলাম,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাতির পিতা কে?
ইব্রাহিম ইসলাম।
এটা আমার আপনার কথা না, এটা আল্লাহ নিজে বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাত আবিকুম ইব্রাহিম, এখানে বলছেই আল্লাহ তাআলা যে আমরা হইলাম আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। কে বলছে?
আল্লাহ।
আল্লাহ বলছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই তোমাদের নাম রাখছেন মুসলমান। আমাদের মুসলমান নাম রাখছে কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা আমাদের মাথায় রাখতে হবে। তার মানে মুসলমান কিন্তু এখন থেকে না। কথা কি বুঝতে পারলাম? মুসলমান শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না, কিন্তু প্রকৃত প্রকৃত ইহুদি যারা ছিল তারাও কি ছিল? মুসলমান। প্রকৃত খ্রিস্টান যারা ছিল, কোরআনের ভাষায় নাসারা, তারাও কি ছিল?
মুসলমান।
মুসলমান। অথচ ইহুদি নাসারা এও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ দিয়েই আসছে। তাহলে এই কথা হলো যে মূলত আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসছেন বিধায়, জান্নাতে আমাদেরকে নিবেন বিধায় আমাদেরকে এই দৌলত দিয়েছেন। এই দৌলতের মধ্যে সবচেয়ে বড় একটা দৌলত হলো কোরআন। সবচেয়ে বড় দৌলত কি?
কোরআন।
কোরআন। কোরআন হলো কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কথা। কার কথা?
আল্লাহ তাআলার,
আল্লাহ তাআলার কথা। কার কথা?
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলার কথা। আপনি যদি কোরআন না পড়েন নামাজের মধ্যে নামাজ হবে?
না,
আমি ইমাম সাহেব যদি নামাজের মধ্যে কোরআন শরীফ না পড়ি নামাজ হবে?
না।
হবে না। কিন্তু এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে বাধ্যতামূলক করছেন। কেন বাধ্যতামূলক করছেন? আল্লাহ তাআলা চায় যে আল্লাহ তাআলাকে আমরা বারবার স্মরণ করি। আর আল্লাহ তাআলা এই কোরআনের কোরআন আমাদের থেকে তেলাওয়াত করে আল্লাহ তাআলার কথাগুলো আপনার আমার মুখ থেকে বাইর করতেছে।
আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআন সম্পর্কে বলছেন যে অনেক কথা হাদিস আছে এখানে, অনেক, যেহেতু খুতবার আলোচনা, অনেক হাদিস আছে, তার মধ্যে একটা হাদিস বলা হয়েছে, মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে যে ব্যক্তি কোরআনকে সংরক্ষণ করলো, অর্থাৎ কোরআন মাজিদ পাঠ করলে উহা মনে রাখে, অর্থাৎ মুখস্থ করলো, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর যে হালাল এবং হারাম এটা জানছে এবং ওই অনুযায়ী মানছে, আল্লাহ তাআলা তাকে বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, তাকে আল্লাহ তাআলা বেহেশতে দাখিল করবেন, অর্থাৎ বেহেশতের মধ্যে তাকে স্থান দিবেন। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার, আর তার পরিবার থেকে আল্লাহ তাআলা কমপক্ষে দশজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
দশজন।
কমপক্ষে দশজন ব্যক্তি আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবেন। সে কেমন দশজন ব্যক্তি? যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, মানে তারা অবশ্যই অবশ্যই জাহান্নামী, এইরকম দশজন ব্যক্তি আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবেন ওই কোরআন মুখস্থকারীর উসিলায়। এর আগে একটা হাদিস আছে খুতবার আলোচনা হিসেবে যে মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে কোরআনের যদি কেউ একটা হরফ পাঠ করে তার আমলনামে আল্লাহ তাআলা দশটা নেকি দিয়ে দেবেন, দশটা নেকি দিয়ে দেবেন।
দিয়ে দেবে
কার কথা?
আল্লাহ।
রাসূলের কথা, এটা হাদিস রাসূলের কথা। তাহলে এই কথা নিয়ে এক ধরনের ভণ্ড পীররা নিজেকে পীর বললে দাবি করে। তার মধ্যে এই কয়েকদিন একজন দেখলাম কি জানি জাহাঙ্গীর, তারপরে আগের পরের নাম মনে নাই, তবে ওইটুকু মনে আছে জাহাঙ্গীর। এই ভণ্ড কি বলছে যে তাহলে শয়তানের নামও তো কোরআনে আছে, তার মানে কি শয়তান শয়তান বললেই নাকি হবে? মনে রাখতে হবে, আপনি কোরআন পড়তেছেন, কোরআন পড়া অবস্থায় আপনি শয়তানের নাম হলেও ওখানে নেকি হবে, কোরআন পড়া অবস্থায় ফেরাউনের নাম হইলেও ওখানে নেকি হবে, কিন্তু কোরআন ছাড়া যদি সারাদিনও শয়তান শয়তান জিকির করেন নেকি হবে?
না।
হবে না। আব্দুল্লাহ আব্দুল্লাহ বলেন হবে নেকি হবে?
না,
হবে না। কারণ এটা শর্ত হলো কোরআনের সাথে। কিসের সাথে?
কোরআনের সাথে।
দেখতেছেন এখন আমাদের দেশে বিভিন্ন পণ্য উৎপাদন করে প্যাকেটের উপর আরবি লেখা, প্যাকেটের প্যাকেটের উপর কি লেখা?
হুম, আরবি লেখা।
আরবি লেখা। তার মানে ওই আরবি পড়লে কি নেকি হবে? হবে না। ওই আরবির হুকুম কিন্তু কোরআনের হুকুম না, ওই আরবির হুকুম কোরআনের হুকুম না। কেননা ওই আরবি হলো ওটা একটা ভাষা, ওটা কি ভাষা, ওটা কি?
ভাষা। ভাষা।
কেননা ওই পণ্যটা যদি আরাবিয়ান কেউ ক্রয় করে তাহলে সে কি বুঝবে যে এইটার মধ্যে কি, এই জন্য ওই আরবিটা দিয়ে দেওয়া। যেমন আরব দেশের সব জায়গায় আরবি লেখা, আমাদের দেশের সব জায়গায় বাংলা লেখা, সংমিশ্রণ আছে অন্যান্য ভাষা, সেটা একটা ভিন্ন জিনিস। কিন্তু আমরা বাঙালি, আমাদের সব জায়গায় কি, আরব দেশের সব জায়গায় কি?
বাংলা। আরবি।
এই জায়নামাজের নিচেও দেখবেন জায়নামাজের সাথে একটা টুকরো আছে, সেইটা লেখা আছে। ওই রকম ভাবে আপনি একটা পোশাক পরে জামা বানাইছেন, ওই জামাটা দেখবেন লেখা, জামার এক সাইডে দেখবেন লেখা আছে। একটা গেঞ্জি কিনেন তাতেও লেখা আছে। এটা হলো আমাদের দেশীয় ভাষা হিসেবে এই লেখাটা। আরব দেশের ভাষাটা কি কিসে লেখা? আরবিতে লেখা। তার মানে এই ভাষার আরবি আর কোরআনের আরবি একত্র করা যাবে না।
না,
ভাষার আরবি পড়াইলে গুনাহ হয় না, কিন্তু কোরআনের আরবি নিচে ফেলাইলেও গুনাহ হয়। কোরআনের আরবি নিচে ফেলাইলেও গুনাহ হয়, বুঝতে পারলেন?
নিচে ফেলাইলেও গুনাহ হয়,
ভাষার আরবি কি হয় না, পারাইলেও গুনাহ হয় না, কিন্তু কোরআনের আরবি নিচে ফেলাইলেও গুনাহ হয়।
নামায় ফেলাইলেও
আপনি একটা রেহাল কোরআন শরীফের সাথে ব্যবহার করেন, এই রেহালটা কিন্তু আপনি চাইলেই পড়তে পারেন না, এটা মাটি দিয়ে থুইতে হয়।
না,
কি করতে হয়?
মাটি দিয়ে ফিরতে হয়,
মাটি দিয়ে থুইতে হয় নষ্ট হইলে। কেননা এটা পোড়া আপনার জন্য সমীচীন না। হ্যাঁ, যদি মাটি দেওয়ার কোনো ব্যবস্থা না থাকে, ওইটা সংরক্ষণের কোনো তেমন ব্যবস্থা না থাকে, তখন আপনি পুড়লে ওই সাইডে তাও নিরাপদ জায়গায় ফেলাইতে হবে, যেখানে মানুষ সচরাচর চলাফেরা না করে, প্রস্রাব পায়খানা না করে, এমন একটা জায়গায়।
ফেলাইতে হইবে।
তার মানে কি একটার সাথে আরেকটা তুলনা করা যাচ্ছে না।
না,
আর কি জানলাম আমরা? কোরআনের এক হরফে কয় নেকি?
দশ মিনিট।
এখন এই দশ নেকির উদাহরণ ওই শয়তান দিয়ে দেওয়া যাবে না।
না,
শয়তানের নাম কোরআনে আছে, ওখানে পড়লে আপনার সওয়াব হবে, কিন্তু শয়তানের নাম কোরআন ছাড়া আপনি বাইরে যত জপ করেন কাজ হবে না, কাজ হবে না।
না, না,
কেননা আমি ইব্রাহিম, আমি ইব্রাহিম, ইব্রাহিম সারাদিন জপ করলে সওয়াব হবে? হবে না। কিন্তু কোরআনে যদি কোনো আয়াতের ক্ষেত্রে ইব্রাহিম এসে যায়,
ওইটা স্বভাবে।
জালিল আল্লাহ তাআলার নাম, আবার মানুষের নাম আছে জালিল। যদি কেউ কোরআনে আছে আবার আল্লাহর নাম হিসেবে জিকির করে তাহলে সওয়াব হবে, কিন্তু তাছাড়া যদি একজন মানুষকে জলিল বলতে ডাক দেয় সওয়াব হবে?
তাহলে বিষয়টা এরকম। এই জন্য না বুঝে একজনের কথা শুনলেই ওইটা নিয়ে নিজে আমলের চেষ্টা করবেন না। হ্যাঁ, আপনি একজন আলেমের কাছে যাবেন, আলেমের কাছে যাইয়া যে এইটা সম্পর্কে আমার একটু একটু বুঝাই দেন, তার কাছ থেকে বোঝার চেষ্টা করবেন। আর নিজে কোরআন শেখার চেষ্টা করবেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবে তো দিবে বিধেই তো কোরআন আমাদেরকে পাঠাইছে, আবার আমাদেরকেও মুসলমান বানাইছে, কোরআন আমাদের সম্পদ হিসেবে পাঠাইছে। সুতরাং জান্নাতে যাইতে হইলে কোরআন আমাদের শিখতে হবে, শেখার চেষ্টা করবেন যেভাবে হোক। আর হলো এখন ভর্তির মৌসুম, এই ভর্তির মৌসুমে সবাই চেষ্টা করবেন, আপনার সন্তান যদি ভর্তির উপযোগী হয় মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন, আপনার নাতি ভর্তি উপযোগী হইলে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন, আপনার ভাতিজা ভাতিজি যদি ভর্তির উপযোগী হয় মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যদি একটু চেষ্টা করেন, আপনার নিজের সন্তান না আর একজনের একটা সন্তান নিয়ে চেষ্টা করলেন, আর আপনার এই চেষ্টার কারণে যদি ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনের সম্পদ দেয়, আপনি এই উসিলায় হয়তো আপনি জান্নাতে যেতে পারেন। যতটুকু বললাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল মানুষদেরকে কোরআনের মহাব্বত প্রত্যেকের অন্তরে দান করুন এবং কোরআন শেখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।